শুভ সকাল। আমরা এসেছি গোয়ার সমুদ্র সৈকতে। এখানে এসে একটা গানের কথা খুব মনে পড়ে গেল। আপনারা সকলেই জানেন এখন কিংবদন্তি গীতিকার, সুরকার ও শিল্পী সলিল চৌধুরী মহাশয়ের শুভ জন্ম শতবর্ষ চলছে। তার কথা সুরে কিংবদন্তি শিল্পী ধনঞ্জয় ভট্টাচার্যের একটি গান আমি গাইবার চেষ্টা করছি। ঝানানা ঝানানা বাজে, ঝানানা ঝানানা বাজে, সুর বাহারে রস শৃঙ্গারে লাজে বাজে বাজে বাজে, ঝানানা ঝানানা পা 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 গা গা পা ধা ধা গা গা পা ধা নি ধা নি সা ধা ধা নি সা ধা নি পা ধা মা পা গা রে সা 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 রে ধা পা মা গা রে গা সা। কি কথা বলে বলে ভুলে গেছি, কি ব্যথা মনে মনে রেখে গেছি, কি কথা বলে বলে ভুলে গেছি, কি ব্যথা মনে মনে রেখে গেছি, হায় সে ব্যথা তোমার সুরের ঝঙ্কারে বাজে, ঝানানা ঝানানা বাজে, সুর বাহারে রস শৃঙ্গারে লাজে বাজে বাজে বাজে, ঝানানা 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 বাজে বাজে, ঝানানা ঝানানা পা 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 গা গা পা ধা ধা গা গা পা ধা নি ধা নি সা ধা ধা নি সা ধা নি পা ধা মা পা গা রে সা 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 রে ধা পা মা গা রে গা সা। জানি না কখন কোথায় তুমি থাকো, জানি না মনে রাখো কি না রাখো, জানি না কখন কোথায় তুমি থাকো, জানি না মনে রাখো কি না রাখো, হায় বেদনা বিধুর মন যে লাগে না কাজ, ঝানানা ঝানানা বাজে, সুর বাহারে রস শৃঙ্গারে লাজে বাজে বাজে বাজে, ঝানানা ঝানা ঝানানা বাজে, ঝানানা বাজে, ঝানানা বাজে, ঝানানা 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 বাজে।